ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন সাবজেক্টের উপরে পিজি কোর্স করছেন, তো ইতিমধ্যে আপনাদের অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সুযোগ দিয়েছে। মানে প্রথমে যে সুযোগটা দিয়েছিল 7 দিন একটা সময় দিয়েছিল, তারই ভিতরে সার্ভার প্রবলেমের কারণে যারা অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেনি শুধুমাত্র তারাই সাবমিট করবেন। তো ডেটটা এখানে অন স্ক্রিনে দিয়ে দিয়েছে যে 10 জুলাই দুপুর 2টো থেকে এবং চলবে 13 জুলাই দুপুর 2টো পর্যন্ত। ভালো করে আপনার ডেটটা মাথায় রাখবেন যে 10 জুলাই দুপুর 2টো থেকে চলবে এবং শুরু হবে এবং চলবে আপনার 13 জুলাই দুপুর 2টো পর্যন্ত। এটা অ্যাসাইনমেন্টের সেকেন্ড বা দ্বিতীয় ডেট। তো যারা বাকি আছেন সাবমিট করে নেবেন, আর যারা অলরেডি সাবমিট করেছেন তাদের কিচ্ছু করার দরকার নেই। তারা যারা আপনার অ্যাকনোলজমেন্ট স্লিপ ডাউনলোড করেনি তারা ডাউনলোড করতে পারেন, তাদের এটাই কাজ হবে। বাট তাদের পুনরায় আর সাবমিট করার প্রয়োজন নেই, কারণ যখন আপনি পোর্টাল লগ ইন করবেন তখন আপনার দেখাবে অলরেডি সাবমিটেড দেখাবে, অথবা আপনার এক্সাম চালান ডাউনলোড কথা ডাউনলোডের জিনিসগুলো শো করবে, এক্সাম চালান ডাউনলোড করতে বলবে আর কি, সেগুলো শো করবে। তো এই সিম্পল স্টেপ। তো যদি কেউ অ্যাসাইনমেন্ট আমাদের মাধ্যমে সাবমিট করিয়ে নিতে চান তার জন্য সুব্যবস্থা আছে, এবং এছাড়াও অ্যাসাইনমেন্টের উত্তরপত্র প্রোভাইড করি আমরা। সেক্ষেত্রে অন স্ক্রিনে যে নাম্বার দুটো পাচ্ছেন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন 8116071097। এছাড়াও আর একটা নাম্বার হচ্ছে 7864072796। এই দুটো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও নোটসপত্র যদি প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে অন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট examchallengerinstitute.com, এখান থেকে আপনারা ভিজিট করে আমাদের নোটসের রেট চার্ট, এছাড়া নোটসের কোয়ালিটি দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, till then and take care.